Class সিক্সে set number twelve Ray Martin question ব্যাংকের আমাদের দশ নম্বরে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি বাকি ছিল আর আমাদের রাইটিং স্কিল। তো দশ নম্বরে যে ভোকাবুলারিতে যেটা ছিল, দেখো এখানে একটি কনভারসেশন আছে, হচ্ছে সীমা, "Hello Leela, why why are you running?" লীলা বলছে, "I am late for school." এখানে হেল্পিং বক্স দেওয়া আছে, এখান থেকে করতে হবে। সীমা, "What is your school name?" লীলা বলছে, "I have to attend by ten thirty A M" Seema, "Don't run, you will fall. Start early to reach school in time." Leela, "I try every day, but I can not." Seema, "But change your habit." Leela, "Thank you, I am getting late." Seema, "Bye bye." এখন আমাদের যে ইমাজিনারি একটা বলছে কনভারসেশন করতে হবে, তুমি এবং তোমার বন্ধু দুজনে তোমরা ম্যাজিক শোতে গিয়েছিলে ম্যাজিক শো দেখতে। এখন সেই বিষয়ে তোমাদেরকে আলোচনা করতে হবে। তাহলে আমাদের যে কনভারসেশন সেটা কীরকম হবে? তো উপরে হেডিং দিলাম imaginary conversation on a magic show. Me, "Hi Riya, guess what, guess করো তো কি, I saw a magic show yesterday." আমি গতকাল একটি ম্যাজিক শো দেখেছিলাম। রিয়া বলছে, রিয়েলি, আরে সত্যি? That sound fun, where was it? হ্যাঁ, সে আওয়া সেটা দুর্দান্ত আওয়াজ ছিল, কোথায় হয়েছে? Me, "It was at town hall." এটা টাউন হলে হয়েছিল। My uncle took me there in the evening. আমার কাকা আমাকে সেখানে সন্ধ্যাবেলায় নিয়ে গিয়েছিল। রিয়া তারপরে বলল, ওয়াও, বাহ কি দারুণ। What did the magician do? Magician কী করলো? সো মি মানে আমি বলছি, He did so many amazing tricks. তিনি অনেক সুন্দর সুন্দর ট্রিক দেখালেন। He pulled a rabbit out of an empty, একটি খালি জায়গা থেকে তিনি একটি র্যাবিট বা খরগোশ বের করলেন। Hat hat turned stick hat, তার টুপিটাকে একটু ঘোরালেন, into a into a bird and even make a table float in the air. এমনকি সেই টেবিলটাকেও তিনি কী করলেন, হাওয়াতে ভাসালেন। তখন রিয়া বলছে, রিয়া, What sound so exciting, that sound so exciting. সেই আওয়াজটা দুর্দান্ত ছিল। মানে which trick did you like the most? তুমি কোন ট্রিকটা তার বেশি ভালো লেগেছিল? Me, "I like the one where he made a boy disappear." আমার একটা ভালো লেগেছে যেখানে সে তিনি একটি ছেলেকে অদৃশ্য করে দিয়েছিলেন, অ্যান্ড ব্রট হিম ব্যাক, এবং তাকে আবার পুনরায় ফিরিয়ে এনেছিলেন। It was like real magic. এটা দেখতে একদম হুবহু সত্যিকারের ম্যাজিক মনে হচ্ছিল। রিয়া, "I wish I could see it too." আমার ইচ্ছা হচ্ছে যদি আমিও এটা দেখতে পারতাম। Maybe next time you can take Take me with you, যদি আমি এটা দেখতে পারতাম, পরবর্তীকালে তুমি আমাকে নিয়ে যেও তোমার সাথে। মি মানে আমি বলছি, অফকোর্স, হ্যাঁ অবশ্যই, you will be more fun with you, it will be more fun with you, এটা তোমাকে খুব, তোমার খুব মজাও হবে, তোমার ভালোও লাগবে। তো হয়ে গেল আমাদের রাইটিং স্কিলের একটি ছোট্ট ডায়লগ। আমাদের এই পোর্শনের সেট নাম্বার টুয়েলভের আমাদের শেষ হয়ে গেল সেকেন্ড সামেটিভ এভলিউশনের। তো আজ এ পর্যন্তই রাখছি।